খুলে দেবো? আচ্ছা দাঁড়াও, দাঁড়িয়ে দাঁড়িয়ে আমার কাছে এসো, খুলে দেবো। ওটো ওটো পারবে। হ্যাঁ দেখি। আরে Rahat নাকি শাড়ি পরেছে। পিছন করে দেখি, পিছন পিছন করে দেখি, পিছন। তুমি শাড়ি পরছো? আরে আরে পড়ে যাচ্ছিলে। মাথা আসছে নাও, মাথা আসটাও। পড়ে? আচ্ছা আবার দাঁড়াও, তাহলে আর পড়বে না। আরে Rahatকে তো বাবা লাগছে গো। তাই পাখিটা একটু প্যাপু বাজিয়ে দাও তো। ইস, তুলোগুলো এভাবে ফেলে দাও। Rahat পরেছে আজকে শাড়ি, কেমন লাগছে সবাই বলবে। Rahatকে শাড়ি পরে কেমন লাগছে সবাই অবশ্যই একটু কমেন্ট করে জানাবে। Rahat তুমি কি পরেছো? শাড়ি। বলো শাড়ি। Rahat এদিকে দেখি। এই যে Rahat সেজেছে বউ আজকে। দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, এমা বউ পালাচ্ছে, বউ পালাচ্ছে। কেমন লাগছে দেখি আমি Rahatকে। Rahat একটু বলে দাও তো বুয়াকে শাড়ি পরেছো। বুয়াকে দেখিয়ে দাও, যাও। কি পরেছো তুমি আজকে? কি পরেছো? শাড়ি বলো বুয়া। এখান থেকে দেখো। ইস ইস, বলে আমি শাড়ি পরেছি, বলে দাও।
Rahat শাড়ি পরেছে। দেবো বলো, কি নেবে? কি নেবে? পুতুল। তাহলে একটু দাঁড়িয়ে দাঁড়িয়ে করো, একটু দাঁড়িয়ে দাঁড়িয়ে করে দেখিয়ে দাও, একটু দাঁড়াও। পুতুল দেবো তো, এই তো নাও, এ নাও পুতুল।
এগুলো একটু দাঁড়াও, একটু দাঁড়াও, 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 তুমি দাঁড়াও। এই নাও, নিয়ে এসো, ওটা নিয়ে যাও।